Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন থেকেই আমার চ্যানেলে কোনো ভিডিও আসছে না, ব্লগ ভিডিও। আর কেন আসছে না তোমাদেরকে পরে বলবো, আজকে আর বলবো না। তো বাড়িতে পুজো করছি, বিপদতারিণী পুজো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখন বাজে প্রায় 8:30টার মতো। আর আয়েশাকে স্কুলে পাঠিয়ে দিব, বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের পুজোর সব কিছু রেডি। আমরা অনেক সকালবেলা উঠেছি, আজকে 4টার দিকে উঠেছি। আর এই পুজোর কিছু নিয়ম আছে, যেরকম 13 পদের ফুল, 13 রকমের ফল, 13 রকমের প্রসাদ, এগুলো সব করতে হয়। তো আমাদের সব রেডি হয়ে গেছে। পুরোহিত বলেছিল সকালবেলা আসবে, তো 7টার কথা বলেছিল, তো আমাদের 7টার আগেই কমপ্লিট। তো ভোগ রান্না করা সবই হয়ে গেছে। তো এখন পুরোহিতের জন্য বসে আছি। আর দেখি এইদিকে 8:30 বেজে গেছে, তো আয়েশাকে স্কুলে পাঠিয়ে দিব এখন। তারপরে যখন পুরোহিত আসবে তো তখন পুজো করব। তো এখন 10টার মতো বাজে, আর পুরোহিত চলে আসছে আর পুজো শুরু করে দিয়েছে।
হ্যাঁ, বললাম না আছে, কোথায় রাখছে? আর দিব না, অঞ্জলি দেওয়ার সময় তো লাগবে, আসুক না।
ওম খর্বং সুলাভ্রং গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নগন্ধं পাদলগণ্ডস্থलं দন্তঘাতবিদারিতারিধীরসন্দৃষ্টকরं সর্বভ্যো দেবীভ্যো স্বাহা।
বং এতস্মৈ সাহায্য বিলপত্রম বং সাহায্য বিলপত্রম বং সাহায্য বিলপত্রম গন্ধপুষ্প সাহায্য বিলপত্রম এতদধিপতি বিষ্ণবেন সম্পদনায় ব্রাহ্ম।
তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।